এক কথা বলবো, মন খোলসা করে কবেন তো?
তুই ছোট মানুষ, ততটুকু মুখ ততটুকু বলবি, বল।
বলছিলাম ভাই, আপনার তো প্রাপ্ত বয়স হয়ে গেছে, বিয়ে টিয়ে করছেন না, আপনাদের দেখে আমরা কি শিখবো? আপনি যদি বিয়ে না করেন তাহলে আমরা কিভাবে বিয়ে করব?
তোকে আমি ধরে রেখেছি, এ ধরে রেখেছে, এ ধরে রেখেছে, তা ধরে রেখেছে, যা বেগেরান যা, যা বেগেরান যা।
ওই বাড়া করতে যাসনি, মরবি নি।
আমার বিয়ের জন্য বলছি না, ওর বিয়ের জন্য বলছি। ওর বিয়ে হলে মাইক্রোতে যেতে পারবো, খেতে পারবো, ঘুরতে পারবো। আর একটা শালি থাকলে তো কোনো কথাই নেই। আহ কি ফিলিংস!
এর তুই কি মানুষ বঙ্গোপসাগর তো পাড়ি দিয়ে ফেলছিস। আহ কি ফিলিংস, তুই তো বঙ্গোপসাগর পাড়ি দিয়ে এলি।
আ ওর মনে যা চাই আমার মনেও তাই চাই।
ডান পাশে একটা বাম পাশে আছে, ওটাই তো ওর বিয়ে দিলে আমাকে এখন তখন।
আপনারও ভাই আমারও ভাই, আপনার বোন আমারও বোন, আপনার শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি কেন হতে পারে না?
আমার এ বউ বোধহয় তুগার জন্য থাকবে না, গেলে তুগার জন্যই যাবে না। আমার বউ তুগার জন্যই থাকবে না, সেজন্য ময় মুরব্বীরা কয় বউদের সাথে ঘুরতে হয়। খালি তামান দিন বিয়ে বিয়ে, তোরা কি পাইছিস? হ্যাঁ,
ভাই আপনি বিয়েটা করেন।
নিজের পায়ে দাঁড়ানি লাগবে না, কিন্তু এখন বাপ মায়ের খাচ্ছি।
ভাই আপনি চিন্তা করেন না, ভাবিকে নিয়ে আমরা ঘুরতে যাবো নি।
এই আমার বউটা তোদের জন্যই যাবে।
আপনার বোন আমাদের সাথে ঘুরতে যাবেন না, তা আসছেন না কেন?
আপনি নিজের পায়ে দাঁড়াচ্ছেন না তো এই দুটা কি হাত নাকি?
আপনার মেয়ে বিয়ে করবেন না রাক্ষস বিয়ে করবেন, যত ভয় পাচ্ছেন?
দায়িত্ব খালি আমরা নেবো নি, আপনি খালি বিয়ে করে খাতায় নামটা নেন।
বিয়েটা তোরাই কর, খালি মাঝখানে আমার নামটা তুলিস নে, বিয়েটা তোরাই কর।
ওই দায়িত্বটা আমি নেবো নি, চার পাঁচটা বিয়ে করার অভ্যাস আছে আমার।
চারি পাঁচটা বউ ছেলে তো একখান করো, হ্যাঁ একখান করো। সকাল থেকে আমার উপরে তো প্রেশার দিছো কেন, একখান করো।
চারটে না পাঁচটা না ছয়টা না, বিয়ে তো করতে আমি রাজি আছি। খাওয়া বাদ দিয়ে মুখে ঠুসি দিয়ে রেখে দেবো নি।
বি মনে হয় যে কোনো একজনেরই হবে, আমি এখানে কি করতে আইছি?
খবরদার তুমি আমার বিয়ের কথা বলবা না, আজ বাদে কাল মরে যাবানি, খবরদার আমার বিয়ের কথা বলবা না। বিয়ের কথা বললে কিন্তু আর তোমার টাকা দেবো না।
না দিলে তোর বাড়ির টাকা আমি নিয়ে আসবো নি। তুই টাকা দিলে দেবে না, না দিলে না দেবে না, তোর বাড়ির টাকা নিয়ে এসে আমি ঘুরে বেড়াবো নি।
তোমার টাকা দিয়ে তো দূরের কথা, তোমার এলাকায় আইব না কাল থেকে।
ভাই যখন আসবে তাহলে যে বসারও দরকার নেই গো, ভাই যখন আসবে না সেটা বসাও হবে না।
গাড়িটা কার এত সুন্দর কালো গাড়ি?
তা নে, সামনে করে চাবি ঘুরাসনি, তাড়াতাড়ি গাড়িটা লিয়ে টাকা যা, তাড়াতাড়ি বাজারে যা।
এই এদিকে তো দোকানে চাবি মনে হয়, এদিকে দোকানে চাবি মনে হয়। এই এটি তোর কিসের চাবি মনে হয়? এটা একদিন হলো কিনেছি।
এই তুই গাড়ি কার ঠিক কিনলি, কার ঠিক মাইলি সত্যি ক?
মারবো ধরবো কেন, নতুন ক্যাশ দিয়ে গাড়ি কিনেছি, কাগজপাতি সব ওকে আছে, দলিলে সব গাড়ি আমার।
এ রাহান, তুই আমাকে পাগল বুঝাস নে, আমি কি ভাত খাই সুজি খাই নে? তুই পুরোনো গাড়ি তুই নতুন বানাইছিস কে?
এই জীবনে প্রথম কিনেছি, সেই জন্য আমার কাছে নতুন।
তুই তো প্রেম করবি গেছিলি, তোর বই তো টাকা পয়সার অভাব, তুই তো তোর বউকে টাকার লাগি তো কাছে ধরি তিন বেলা করে মারতি, তো তোর বউকে মায়ের বাবার পায়ে দিতি, তো তোর শ্বশুর বাড়ি তিন সীমানা যেতে পারিস নি, গাড়ি কিনলি কোত্থেকে?
ভাই মালটি মনে হয় নীল হয়েছে আর রকেট মনে হয় আকাশের উপরে উঠছে।
ভাই তোরেই বলছি, তোরা যেন আবার কাউকে বলিস নি। শুন, কিস্তি করে কটা টাকা তুলনো আর বউয়ের হাত পা জড়ি ধরি শ্বশুর বাড়ি করে টাকা লেসে গাড়িটা কিননু।
তোর শ্বশুর বাড়ি থেকে কয় মাইল নিল?
আষাঢ় মাসে যাই আমার দুধ যাই মিল করে আইছি। তোর কপালে তো বিয়ে নাই, শ্বশুর বাড়ি যাই বিমি করে গাড়ি মাড়িও লিতে পারবি নি।
ওই ঘুরি ফিরি খেলে আমার খালি চাপ, খেলে আমার খালি চাপ। ওই একবার তোরা ক যে সূর্যটা আমার ঘাড়ে পড়ে দাঁড়ায় থাকে, বিয়ে শাদী করতে পারছে না সব আমার খালি চাপ, বাইর যাক কিছু একটা করবে। যেখানে বেড়াতে যাবো খালি বের কথা, কত খাইতে গেলে খালি বের কথা, এই বিয়ে বিয়ে করে আমার মাথাটা নষ্ট করে দিল।
এ সম্বন্ধি, এ সম্বন্ধি, আমার টাকা দিয়ে যা রে, আমার টাকা দিয়ে যা।